নমস্কার দর্শকবৃন্দ, নয়া বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ হাইকোর্টের, বিরাট ধাক্কা খেল রাজ্য সরকার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে OBC issue আবারও আলোচনার শিরোনামে। এবার OBC মামলায় রাজ্য সরকারকে এক প্রকার ধাক্কা দিল কলকাতা হাইকোর্ট। আজ হাইকোর্ট সাফ জানিয়ে দিল যে রাজ্যের নতুন করে তৈরি করা OBC তালিকা এবং সেই সংক্রান্ত যাবতীয় সরকারি বিজ্ঞপ্তি স্থগিত থাকবে। শুধু এখানেই শেষ নয়, নতুন চালু হওয়া পোর্টালের মাধ্যমে OBC সার্টিফিকেটের জন্য আবেদন করাও আপাতত স্থগিত রাখার নির্দেশ দিয়েছে রাজ্যের শীর্ষ আদালত। বলে রাখি, এই স্থগিতাদেশ চলবে আগামী 31শে জুলাই পর্যন্ত, আর এই মামলার শুনানি হবে আগামী 24শে জুলাই। কি বলেছে কলকাতা হাইকোর্ট? আজ অর্থাৎ মঙ্গলবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে এই মামলাটি উঠেছিল। শুনানির পর বিচারক বলেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন করে তৈরি করা OBC তালিকা আর সেই সংক্রান্ত যত বিজ্ঞপ্তি এতদিন পর্যন্ত প্রকাশিত হয়েছে সবকিছু স্থগিত থাকবে, আর এই নির্দেশ মেনেই পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে। বলে রাখি, গত কয়েক মাস ধরে রাজ্য সরকার OBC তালিকা নিয়ে আদালতের দ্বারস্থ হচ্ছিল। তখন হাইকোর্ট জানিয়েছিল যে আগের তালিকার বৃহৎ অংশে বেআইনি ধরা পড়েছিল, আর সেই নির্দেশ মেনেই নতুন করে তালিকা তৈরি করার সমীক্ষা শুরু হয়েছে। এমনকি রাজ্য সরকার তখন সেই নীতি বিধানসভায় পেশও করেছিল। প্রসঙ্গত, নতুন OBC তালিকায় 140টি জাতিকে শ্রেণীভুক্ত করা হয়, তার মধ্যে 76টি জাতিকে সম্পূর্ণ নতুনভাবে ঢোকানো হয়। পাশাপাশি আগের তালিকায় থাকা 66টি জাতির মধ্যে 64টিকে তালিকায় রাখা হয়েছিল, আর বাকি দুটি জাতিকে নিয়ে এখনও সমীক্ষা চলছে। পরবর্তী শুনানি কবে? হাইকোর্ট জানিয়েছে এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী 24শে জুলাই 2025, আর সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তার আগে 31শে জুলাই পর্যন্ত এই স্থগিতাদেশ বলবৎ থাকবে বলেই হাইকোর্টের তরফে জানানো হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে OBC সংক্রান্ত মামলায় কিন্তু রাজ্য সরকার একটু ব্যাকফুটে চলে গেল এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে জানানো হয়েছে যে এতদিন পর্যন্ত ওই OBC সংক্রান্ত যত বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তো সেইগুলি সম্পূর্ণভাবে স্থগিত থাকবে এবং আগামী 24শে জুলাই পরবর্তী শুনানি হবে এবং এই স্থগিতাদেশ থাকবে 31শে জুলাই পর্যন্ত। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।